গোপন সংবাদের ভিত্তিতে গত তিরিশে জুলাই দুই তারিখ বুধবার বিকেল চারটায় কোস্টগার্ড স্টেশন কৈখালী কর্তৃক সাতক্ষীরা জেলার শ্যামনগর থানাধীন মাউন্দির নদী সংযোগ এলাকায় একটি বিশেষ অভিযান পরিচালনা করা হয় অভিযান চলাকালীন আবেদনিক দল একজন সন্দেহজনক ব্যক্তিকে থাম্মার সংকেত প্রদান করে উক্ত ব্যক্তি সংকেত অমান্য করে পালানোর চেষ্টা করে এবং আবেদনিক দলের উপর আক্রমণের উদ্দেশ্যে অস্ত্র তাক করে অতপর আবেদনিক দল আত্মসমর্পণের আহ্বানের উদ্দেশ্যে দুই রাউন্ড ফাঁকা গুলি ছড়ে এ সময় সজন ব্যক্তি তার সাথে থাকা একটি ব্যাগ ফেলে রেখে বনের ভিতরে পালিয়ে যায় পরবর্তীতে ব্যাগটি তল্লাশি করে একটি একনলা এক ফাঁকা বন্দুক উদ্ধার করা হয় যদি অস্ত্র এবং গোলা সমূহ পরবর্তী আইন ব্যবস্থা গ্রহণের কার্যক্রম দিন রয়েছে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি স্থিতিশীল রাখতে বাংলাদেশ কোস্টগার্ড কর্তৃক ভবিষ্যতে এ ধরনের কার্যক্রম অব্যাহত থাকবে